সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুনজের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লাহা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেজ থাকলে মোটা করা হবে। লাম খাড় যাবার ল, হা যাবার হা, ল হা, ইন্নাল্লাহা লা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম আলি যাবার লা, ইয়াগফিরু, ইয়া গাইন যাবার ইয়াগ, ফা জার ফি, ইয়াগফি, র পেশ রু, ইয়াগফিরু। আইয়ুসরাকা, এখানে ঈদগামে বা গুন্না, হামজা ইয়ে যাবার আই, আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা ইয়ে যাবার I, yeah শিন পেশ ইউস, I use, র যাবার র, কাব যাবার কা, রকা, I use রকা, বিহি, খারজের এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, হা খারজের হি, বিহি, ওয়া, ওয়া যাবার ওয়া, ইয়াগফিরু, ইয়া ওয়া যাবার ইয়াগ, ফাজের ফি, ইয়াগফি, র পেশ রু, ইয়াগফিরু। মা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম আলি যাবার মা, দু না, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। নুন যাবার না, দাল পেশ দু, নুন যাবার না, দু না, মা দু না। জালিকা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। জাল খার যাবার জা, লাম জেলি জালি, কাব যাবার কা, জালিকা। লিমান ইয়াশা, এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে প্রথমে এখানে চার আলিফ টান আছে, চার আলিফ টেনে এখানে সাকিন দিয়ে থেমে যাবেন। এখানে মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। এখানে ঈদগামে বা গুন্না, লাম জেল্লি, মিম ইয়া মাই, লি মাই, ইয়া যাবার আ, লি মাই, গুন্নাগুলি অবশ্যই গুনগুন করে টেনে টেনে হবে। লি মাই ইয়া যাবার ইয়া, লি মাই ইয়া, শিন আর যাবার শা, হামজা পেশ উ, শা উ আছে, থামতে গেলে শা এভাবে থেমে যাবেন। ওয়া জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ওয়া মাই ইয়া শিন পেশ ইউস, র কাব জবর রিক, ওয়া মাই ইউশরিক বিল্লাহি, খার জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা দেখবেন এবং ডান পাশের অক্ষরে যদি নিচে জের থাকে তাহলে পাতলা করে হবে লা। আর এখানে ল কেন হয়েছে, ডান পাশের অক্ষরের উপরে যাবার আছে তার জন্য, নিচে থাকলে পাতলা করে হবে, উপরে থাকলে মোটা করে হবে। তো আশা করি আপনারা এই আল্লাহ লেখাটির তফাতটি বুঝেছেন। যদি আল্লাহ লেখা থাকে তার ডান পাশের অক্ষরটি দেখবেন উপরে যাবার থাকলে বা পেশ থাকলে মোটা করে হবে, আর যদি নিচে জের থাকে আল্লাহ লেখার ডান পাশের অক্ষরে তাহলে পাতলা করে হবে। বিল্লাহি ফাকাদিফ, ফা জবর ফা, কফ জবর ক, ফা ক দাল ফাজের দিফ, ফাকাদিফ। তার চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। তা যাবার তা, র খাড় যাবার র, তার ইসমান, হামজা সাজের ইস, মিম আলিফ দেওয়ার মান, ইসমান। আলিফকা হামজা পড়বেন, যদি আলিফের উপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকা হামজা পড়বেন। আজিমা, জেরের পাশে ইয়াসাকিন এক আলিফ টেনে পড়তে হয় এবং এখানে দুই যাবার আছে, আয়াত আছে, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। আজিমা, আইন যাবার আ, জ জি, আজি মিম আল জার মা, আজিমা। আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন আজিমা। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। যদি আপনারা পবিত্র কুরআন শুদ্ধভাবে শিখতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।